সম্প্রতি,সংখ্যালঘু ও সংখ্যাগুলো নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের মন্তব্য হইচই ফেলে দিয়েছে চারিদিকে। বিভিন্ন মহল থেকে আসছে সমালোচনা। রাজ্যের প্রধান বিরোধী দল ববির এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। এবার মেয়রের এমন বিস্ফোরক মন্তব্যে ক্ষোভ প্রকাশ করলেন স্বয়ং দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ফিরহাদ হাকিম বিতর্কে মাঝে জানিয়েছেন যে মৃত্যুর দিন পর্যন্ত তিনি ধর্মনিরপেক্ষ থাকবেন। দিন দুয়েক আগে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম একটি শিক্ষা সম্মেলনে যোগ দেন, সেখানে বক্তব্য রাখেন তিনি। তবে এর মধ্যে তিনি করে বসেন বিস্ফোরক মন্তব্য। ববি বলেন, বাংলায় আমরা তেত্রিশ শতাংশ আর গোটা ভারতবর্ষে সতেরো, কিন্তু নিজেদের সংখ্যালঘু ভাবি না আমরা। আমরা এটাই মনে করি যে যদি আমাদের ওপর কৃপা করেন সর্বশক্তিমান, তাহলে একদিন আমরা সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হব, তাকত দিয়ে হাসিল করতে পারবো তার এই ইচ্ছাকে। এই মন্তব্যের পর রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের একাংশ দাবি করেছেন যে বিভাজন সৃষ্টি করতে চাইছে তৃণমূল কংগ্রেস। অনেকে শাসক দল মুসলিম তোষণ করছে বলেও দাবি করেন। ঘটনা মুখ্যমন্ত্রীর নজরে আসতে তিনি বেশ ক্ষুব্ধ হন। জানা গিয়েছে তিনি নাকি ফিরহাদ হাকিমকে তিরস্কার করে বলেছেন যে তৃণমূল কংগ্রেস এক নিরপেক্ষ দল এবং তার কোনো প্রভাবশালী নেতা যদি এমন মন্তব্য করেন তাতে মানুষের কাছে ভুল বার্তা যায় এবং বিজেপির সঙ্গে পার্থক্য থাকে না। যদিও ববির বক্তব্য, আমি ধর্মনিরপেক্ষ মানুষ, মৃত্যুর দিন পর্যন্ত তাই থাকব। তবে এতে সবকিছু থেমে যায়নি, বরং আরও চাপে পড়লেন কলকাতার মেয়র। কেন, কি এমন হলো? এই মন্তব্য থেকে দূরত্ব বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে ঘাসফুল শিবির, এমনটাই তাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং এই মর্মে একটি পোস্টও করা হয়েছে এক্স হ্যান্ডেলে। চোখের নিমেষেই তা ছড়িয়ে পড়ে চারিদিকে এবং শুরু হয় কমেন্টের বন্যা। কি লেখা আছে পোস্টে? এক্স হ্যান্ডেলে শাসক দলের বক্তব্য, এক অনুষ্ঠানে গিয়ে ফিরহাদ হাকিমের করা মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এমন মন্তব্যের সঙ্গে দলের কোনো যোগ নেই। যেই বক্তব্য উনি রেখেছেন তা একেবারেই দলের নীতি ও আদর্শের সঙ্গে যায় না। আমরা সাম্প্রতিক শান্তি ও ঐক্যে বিশ্বাসী এবং তা যাতে বজায় থাকে তার দিকে নজর রাখতে আমরা বাধ্য। যে কোনো মন্তব্য যা পশ্চিমবঙ্গের সামাজিক পরিস্থিতি অশান্ত করে তুলতে পারে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এরপরই এক্স হ্যান্ডেল ব্যবহারকারীরা নিজেদের মতামত জানান কমেন্টের মাধ্যমে। অধিকাংশই দলের সিদ্ধান্তের সঙ্গে সহমত পোষণ করেন, আবার অনেকে ফিরহাদ হাকিমের সাসপেন্ড করার দাবি জানান। সব মিলিয়ে এই মুহূর্তে চরম চাপে মেয়র সাহেব। এবার দেখার বিষয় যে শেষ পর্যন্ত তিনি কি করেন, তৃণমূল কংগ্রেসই বা কি করে এই প্রসঙ্গে সেটাও দেখার বিষয়।
গেছিলেন সংখ্যালঘুদের ছাত্রদের আরও বেশি করে শিক্ষা আরও বেশি করে সরকারি চাকরির পরীক্ষাগুলিতে অংশ নেওয়ার। বলতে গিয়ে তিনি তারপর যে অংশটি বলে ফেলেন, যে শব্দবন্ধ এবং বাক্য গঠন করেন, সেটা একটা অন্য অর্থের দিকে চলে যায় এবং সেটা নিয়ে একটা বিতর্ক হয়। তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই বক্তব্যের সঙ্গে যে মানেটা দাঁড়াচ্ছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেস সহমত নয়। তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করছে। তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ ওই সংলাপ তাতে প্রতিফলিত হচ্ছে না। তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর সম্প্রীতি, সংহতি, ঐক্যে তারা বিশ্বাস করেন।
বলে ইসলামের ভাষায়, অর্থাৎ কিছুদিনের জন্য মানুষকে বোকা বানানোর বুদ্ধি। মুখ্যমন্ত্রীও চাইছেন যে যে এই যে ভোট ব্যাংক অর্থাৎ সোকল সংখ্যালঘু, আমি মনে করি না এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মুসলিমরা সংখ্যালঘু, তারা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ, তাদের সেইভাবে বর্ণনা করা উচিত। বুদ্ধিস্ট, খ্রিস্টান এরা হচ্ছে আসল সংখ্যালঘু মানুষ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এই ভোট ব্যাংকটা বাড়ুক, এবং সেই জন্য তিনি যখন সীমান্তে কাঁটাতারের কথা উঠছে, যখন ল্যান্ড পোর্টের জন্য অর্থাৎ বিএসএফ এর পোস্টের জন্য জমি চাওয়া হচ্ছে কেন্দ্রের হোম মিনিস্ট্রির তরফ থেকে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন না। যদি তার সদিচ্ছা থাকতো তাহলে তিনি দিতেন। মাননীয় মুখ্যমন্ত্রী চান যে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে, কিন্তু যতক্ষণ ভারতীয় জনতা পার্টি আছে আমরা লড়াই করে যাব, করতে দেব না।